নমস্কার, আমি শুভ্রকান্তি চ্যাটার্জি। আমার ইউটিউব চ্যানেল সেলেস্টিয়াল ইনবক্সে প্রথমেই আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বর্তমান গ্রহগত অবস্থানের ভিত্তিতে আমাদের রাশিচক্রের একাদশতম রাশি অর্থাৎ কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই সেপ্টেম্বর মাস কেমন যেতে পারে আজকে আমি সেই বিষয়ে কিছু কথা বলবো। প্রথমেই যেটা বলবো যে এই সেপ্টেম্বর মাসে আমাদের রাশিচক্রে কুম্ভ রাশির সাপেক্ষে কোন কোন গ্রহ কোথায় কোথায় অবস্থান করবে। প্রথমেই বলি যে কুম্ভ রাশিতেই এই মুহূর্তে শনি অবস্থান করছে। কুম্ভ রাশির দ্বিতীয় অর্থাৎ মীন রাশির ঘরে এই মুহূর্তে রাহু অবস্থান করছে। কুম্ভ রাশির চতুর্থে অর্থাৎ বৃষ রাশির ঘরে থাকছে বৃহস্পতি। কুম্ভ রাশির পঞ্চমে অর্থাৎ মিথুন রাশির ঘরে থাকছে মঙ্গল। কুম্ভ রাশির সপ্তমে অর্থাৎ সিংহ রাশির ঘরে এই মুহূর্তে রবি এবং বুধ একত্রিত হয়ে অবস্থান করছে এবং আগামী ষোলোই সেপ্টেম্বর রবি চলে যাবে সিংহ থেকে কন্যা রাশির ঘরে, অর্থাৎ কুম্ভ রাশির সাপেক্ষে রবি চলে যাবে সপ্তম থেকে অষ্টমে। ঠিক একইভাবে আগামী তেইশে সেপ্টেম্বর বুধও চলে যাবে সিংহ থেকে কন্যা রাশির ঘরে, অর্থাৎ কুম্ভ রাশির সাপেক্ষে বুধও চলে যাবে সপ্তম থেকে অষ্টমে। কুম্ভ রাশির এই অষ্টমী অর্থাৎ কন্যা রাশির ঘরে এই মুহূর্তে শুক্র এবং কেতু একত্রে অবস্থান করছে এবং আগামী আঠেরোই সেপ্টেম্বর শুক্র চলে আসবে কন্যা থেকে তুলা রাশির ঘরে, অর্থাৎ কুম্ভ রাশির সাপেক্ষে শুক্র চলে আসবে অষ্টম থেকে নবম ভাবে। প্রথমেই বলি যে এই সেপ্টেম্বর মাসে কুম্ভ রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্যগত দিক থেকে কোনো ধরনের ইনফেকশন জনিত কোনো সমস্যা বা গলায় কোনো ধরনের ইনফেকশন বা কোনো ধরনের ঠান্ডা লাগার একটা প্রবণতা কিন্তু এই সময় কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা যাবে। এবং এর পাশাপাশি কুম্ভ রাশির জাতক জাতিকাদের যাদের হাই ব্লাড প্রেশার রয়েছে তাদের ক্ষেত্রেও কিন্তু এই সময়টা বা এই সেপ্টেম্বর মাসটা কিছুটা সতর্ক থাকতে হবে, কারণ এই সেপ্টেম্বর মাসে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ব্লাড রিলেটেড বা রক্ত সংক্রান্ত কিছু সমস্যাও কিন্তু এই সময় তৈরি হতে পারে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই সেপ্টেম্বর মাসে তাদের জীবনে যে কোনো কাজে কিন্তু একটা বাধা বিপত্তি ফেস করার বা কোনো কাজ একবারে না হওয়ার কিন্তু প্রবণতা এই সময় দেখা যাবে এবং তার ফলে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু একটা মানসিক দিক থেকে নেতিবাচক প্রভাব পড়ার কিন্তু একটা সম্ভাবনা থাকবে। বিশেষ করে এই সেপ্টেম্বর মাসে কুম্ভ রাশির জাতক জাতিকাদের একটা কিন্তু মানসিক চাপ, দুশ্চিন্তা এই বিষয়গুলো বৃদ্ধি পাওয়ারও একটু সম্ভাবনা থাকবে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আর্থিক দিক থেকে এই সেপ্টেম্বর মাসে কিন্তু আর্থিক খরচের পরিমাণটা কিন্তু অনেকটাই বাড়বে এবং এর পাশাপাশি কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু আর্থিক দিক থেকে আগামী তেইশ তারিখের পর থেকে অর্থাৎ তেইশে সেপ্টেম্বরের পর থেকে কিন্তু কিছুটা হলেও আর্থিক দিক থেকে একটা বেটার সময় কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আসবে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের কর্মজীবনের দিক থেকে আগামী আঠেরোই সেপ্টেম্বরের পর থেকে যখন কুম্ভ রাশির ক্ষেত্রে নবম ভাব অর্থাৎ তুলা রাশির ঘরে শুক্র চলে আসবে, অর্থাৎ আঠেরোই সেপ্টেম্বরের পর থেকে কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের কর্মজীবনের দিক থেকে একটা ভালো সময় আসতে চলেছে।
কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরিবারে বা গৃহে কোনো ধরনের এই সময় কিন্তু কোনো শুভ কাজ সম্পন্ন হওয়ার একটা সম্ভাবনা থাকবে এবং এর পাশাপাশি কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই সময় নতুন কোনো সম্পত্তি ক্রয়েরও একটা সম্ভাবনা এই সময় থাকবে। কুম্ভ রাশির যারা শিক্ষার্থীরা রয়েছেন তাদের ক্ষেত্রে এই সেপ্টেম্বর মাস কিন্তু অত্যন্ত ভালো সময়। বিশেষ করে যারা উচ্চশিক্ষায় রয়েছেন এবং যারা কোনো ধরনের গবেষণামূলক কাজ বা কোনো ধরনের রিসার্চের সাথে যুক্ত হয়ে রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই সেপ্টেম্বর মাসটা একটা কিন্তু সামগ্রিকভাবে অনুকূল সময়। এইবার আমি আসছি কুম্ভ রাশির যে নক্ষত্রগুলি রয়েছে, অর্থাৎ ধনিষ্ঠা, শতভিষা এবং পূর্ব ভাদ্রপদ, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদের এই সেপ্টেম্বর মাস কেমন যেতে পারে। প্রথমেই আমি আসছি ধনিষ্ঠা নক্ষত্রের ক্ষেত্রে। ধনিষ্ঠা হচ্ছে আমাদের রাশিচক্রের তেইশ নম্বর নক্ষত্র এবং ধনিষ্ঠা হচ্ছে মঙ্গলের নক্ষত্র। এই ধনিষ্ঠা নক্ষত্রের শেষ দুটি চরণই রয়েছে কুম্ভ রাশির ঘরে। ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সেপ্টেম্বর মাস কিন্তু তাদের মিশ্র ফল লাভ হবে, অর্থাৎ ভালো খারাপ দু ধরনেরই ফল কিন্তু মিশ্র এই ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকারা তারা কিন্তু দু ধরনেরই ফল কিন্তু তারা পাবেন। প্রথমেই বলবো যে এই মুহূর্তে ধনিষ্ঠা নক্ষত্রের সাপেক্ষে সন্ন্যারী চক্রে বৃহস্পতি অবস্থান করছে কর্ম নক্ষত্রে। তাই ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু এই সময় তাদের কর্মজীবনে একটা উন্নতির সম্ভাবনা থাকছে। বিশেষ করে আগামী আঠেরোই সেপ্টেম্বরের পর থেকে ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু একটা কর্মজীবনের দিক থেকে একটা সামগ্রিকভাবে ভালো সময় আসতে চলেছে। তবে এর পাশাপাশি ধনিষ্ঠা নক্ষত্রের ক্ষেত্রে কিন্তু এই সময় বিপদ নক্ষত্রে শনি অবস্থান করবে। সেই কারণে বেশ কিছু ক্ষেত্রে কিন্তু কুম্ভ রাশি ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের তাদের জীবনে যে কোনো কাজে একটা বাধা বিপত্তি ফেস করার বা কোনো কাজ একবারে না হওয়ার কিন্তু প্রবণতা এই সময় দেখা যাবে। ধনিষ্ঠার পর হচ্ছে শতভিষা নক্ষত্র। শতভিষা হচ্ছে রাহুর নক্ষত্র এবং শতভিষা আমাদের রাশিচক্রের চব্বিশ নম্বর নক্ষত্র। এই মুহূর্তে শতভিষা নক্ষত্রের সাপেক্ষে সন্ন্যারী চক্রের কর্ম নক্ষত্রে মঙ্গল অবস্থান করছে এবং মঙ্গল হচ্ছে কুম্ভ রাশির সাপেক্ষে দশমপতি অর্থাৎ কর্মভাবপতি। সেই কারণে শতভিষা নক্ষত্রের জাতক জাতিকাদের কর্মজীবনের দিক থেকে এই সেপ্টেম্বর মাসটা কিন্তু একটা সামগ্রিকভাবে ভালো সময়। তবে বেশ কিছু ক্ষেত্রে শতভিষা নক্ষত্রের জাতক জাতিকাদের আর্থিক খরচের পরিমাণ কিন্তু এই সেপ্টেম্বর মাসে কিছুটা হলেও বাড়বে। শতভিষার পর হচ্ছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র। পূর্ব ভাদ্রপদ হচ্ছে বৃহস্পতির নক্ষত্র এবং পূর্ব ভাদ্রপদ হচ্ছে আমাদের রাশিচক্রের পঁচিশ নম্বর নক্ষত্র। এই পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের প্রথম তিনটি চরণ রয়েছে কুম্ভ রাশিতে এবং পরবর্তী বা শেষ চরণটি রয়েছে মীন রাশির ঘরে। যাদের কুম্ভ রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্র তাদের ক্ষেত্রে কিন্তু এই সময় বিভিন্ন কাজে বাধা বিপত্তি আসার বা কোনো কাজ একবারে না হওয়ার কিন্তু একটা প্রবণতা এই সময় দেখা যাবে। কারণ এই মুহূর্তে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের ওপরেই বক্রী শনি কিন্তু অবস্থান করছে। সেই কারণে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের কিন্তু কোনো কাজই একবারে কিন্তু মানে না হওয়ার একটা সম্ভাবনা এই সময় দেখা যাবে।
এর পাশাপাশি আরেকটি বিষয় বলবো যে এই মুহূর্তে কুম্ভ রাশির ক্ষেত্রে অষ্টমভাবে কেতু অবস্থান করছে এবং কুম্ভ রাশির যাদের পূর্ব ভাদ্রপদ নক্ষত্র তাদের ক্ষেত্রে কেতু অবস্থান করছে সাংঘাতিক নক্ষত্রে। সেই কারণে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের স্বাস্থ্যগত দিক থেকে এই সময়টা বা এই সেপ্টেম্বর মাসটা যথেষ্ট পরিমাণে কিন্তু সচেতন থাকতে হবে। এর পাশাপাশি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের উদ্দেশ্যে একটি গুরুত্বপূর্ণ বিষয় বলবো যে এই সময়টা আপনারা কোনো ধরনের কোনো মেজর ডিসিশন বা কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকার চেষ্টা করবেন। আজকে আমি আমাদের রাশিচক্রের একাদশতম রাশি অর্থাৎ কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই সেপ্টেম্বর মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আলোচনা করলাম এবং এর পাশাপাশি কুম্ভ রাশির যে নক্ষত্রগুলি রয়েছে অর্থাৎ ধনিষ্ঠা, শতভিষা এবং পূর্ব ভাদ্রপদ, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদের এই সেপ্টেম্বর মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আপনাদের একটা সংক্ষিপ্ত ধারণা দেওয়ার চেষ্টা করলাম। পরবর্তী ভিডিওর মাধ্যমে আমাদের যে পরবর্তী বা শেষ রাশিটি রয়েছে অর্থাৎ মীন রাশির জাতক জাতিকাদের এই সেপ্টেম্বর মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আলোচনা করব। সবশেষে এটাই বলবো, আপনারা সকলে খুব ভালো থাকুন এবং সুস্থ থাকুন, এটাই প্রার্থনা করি। নমস্কার।